তো হুজুর বলছেন যে একটা গজল শোনায় দেন, তা আমি আপনাদেরকে একটা গজল শোনায় দিই নাকি? না, একা একা আসলে কোনো জিনিস জমে না ভাই, প্রেম প্রীতি একা একা জমে না। আপনি বউরে খালি বলবেন I love you, I love you, I love you, বউ কিছুই কয় না। আপনি কয়দিন কইবেন কন? আপনার ঠেকা পড়ছে এত, যে বউ আপনার I love you কয় না, হে বউরে আপনি কেন I love you বলবেন? আপনাদেরকে আমি I love you কেমনে কই বলেন? আপনারা চুপচাপ শুনলে একদম আপনারা বলবেন না আমরা একটু লাজুক, বেশি লাজুক বউরে দিয়া সংসারও হয় না, ঠিক না? এখন আপনারা যেরকম আমিও এরকম। এখন কি যে শোনাবো আপনাদেরকে আমি খুঁজে পাইতেছি না, কি শোনাবো এই জাতিরে আল্লাহ মাহবুব জানে। এই যেই দুর্বল জাতি, যেগুলো জোয়ান ছিল এই বুড়াদের পাল্লায় সেগুলোও বুড়া হয়ে গেছে। বুড়াদের মাহফিলে একরকম, জোয়ানদের মাহফিল একরকম। যাক আলহামদুলিল্লাহ, কথা শুনছেন এটাই বেশি অনেক। আল্লাহ পাক কথাগুলো কবুল করুক, আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব, নাই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহ সকলকে মদিনা যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।